আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পয়গম্বরীর খতনা। অর্থাৎ জন্মগতভাবে যদি কোনো খতনা হয়ে থাকে সেটা আমরা সাধারণত পয়গম্বরী খতনা হিসেবে চিনি। তো এই খতনা আনন্দের নাকি দুঃখের? পেনিসের কনজেনিটাল অ্যাবনর্মালিটির ভিতরে দুইটা অ্যাবনর্মালিটি হলো এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াস। এখন এপিস্পেডিয়াস এবং হাইপোস্পেডিয়াস কি, এই দুইটা জিনিস একটু ক্লিয়ার করে বলি। তো মনে করুন এটা হচ্ছে পেনিস। পেনিসের সামনের দিকে প্রস্রাব বের হওয়ার জন্য একটা রাস্তা থাকে, এটাকে বলে ইউরেথ্রাল ওপেনিং। তো এই ওপেনিংটা যদি সঠিক জায়গায় থাকে তাহলে সেটা নর্মাল, কিন্তু এই ওপেনিংটা যদি সামনের অংশে না থাকে নিচের দিকে থাকে, এখন সেটা হতে পারে এই সামনের নর্মাল যে অংশটা সেখানে থেকে একটু নিচে, অথবা পেনিসের ঠিক মাঝ বরাবর, অথবা আরও নিচে, অর্থাৎ নর্মাল স্থান ব্যতীত নিচে অন্য যে কোনো জায়গায় যদি ইউরেথ্রাল ওপেনিংটা থাকে তখন সেটাকে বলা হয় হাইপোস্পেডিয়াস। আর হাইপোস্পেডিয়াস যখন হয় তখন দেখা যায় যে নিচের অংশে কোনো চামড়া থাকে না, যার কারণে উপরের অংশ একটু চামড়া থাকে, ঝুলানো চামড়ার মতো, দেখে মনে হয় যে এটা জন্মগতভাবে খতনা করানো। আর এটাকে বলা হয় হাইপোস্পেডিয়াস বা পয়গম্বরী মুসলমানি বা পয়গম্বরী খতনা। তো পয়গম্বরী খতনা বা এই হাইপোস্পেডিয়াস হলে সাধারণত আমরা সবাই খুশি হই যে আল্লাহ প্রদত্ত অর্থাৎ প্রকৃতি প্রদত্ত একটা তার খতনা হয়েছে, এটা খুবই আনন্দের যে তাকে আর পরবর্তীতে খতনা করতে হবে না। তো আসলে বিষয়টা কি? বিষয়টা হলো যে হাইপোস্পেডিয়াস অর্থাৎ পয়গম্বরী খতনা এটা আসলে আনন্দের কোনো কিছু নয়, বরং সেটা দুঃখের। কারণ হাইপোস্পেডিয়াস নর্মাল কোনো কিছু না, এটা একটা ডিজিজ বা রোগ যেটা আমরা বলতে পারি। তার কারণ হলো এটা কিন্তু নর্মাল না, এটাকে সংশোধন করতে হবে। এখন কারো হাইপোস্পেডিয়াস থাকে যে ইউরেথ্রাল ওপেনিং যেখানে থাকার কথা সেখান থেকে একটু নিচে, তো এটাকে বলা হয় মাইল্ড হাইপোস্পেডিয়াস। তো এটাতে খুব একটা সমস্যা হয় না, কিন্তু যদি আরও নিচে হয় সেক্ষেত্রে দেখা যায় যে তার নানাবিধ সমস্যা হয়। তার ভিতরে একটা কমন সমস্যা যে সে যখন প্রস্রাব করে প্রস্রাবটা দূরে যায় না, নিচ দিয়ে পড়ে, তার কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যা সে যখন বড় হবে অর্থাৎ তার বাচ্চা কাচ্চা হবে না, অর্থাৎ হাইপোস্পেডিয়াস কিন্তু ইনফার্টিলিটির একটা কজ। কারণ যদি ধরেন যে পেনিসের এই মাঝ বরাবর অথবা তারও নিচের দিকে ইউরেথ্রাল ওপেনিংটা থাকে, তখন স্পার্ম সাধারণত ভিতরে যাবে না, সেক্ষেত্রে বাচ্চা কাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে কি, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সমস্যা। তো এই সমস্যার সমাধানও আছে। তো এই সমস্যার সমাধান আছে, কিন্তু এটা যদি আপনারা সতর্ক না হন সেক্ষেত্রে দেখা যায় যে সমাধানের রাস্তা আপনারা অনেক সময় নিজেরাই বন্ধ করে দেন। এখন বলতে পারেন যে এটা কিভাবে? এর কারণ হলো হাইপোস্পেডিয়াস, এটা একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন, অর্থাৎ অপারেশন করে সমস্যার সমাধান করা হয়। এখন এই হাইপোস্পেডিয়াস অপারেশন করতে আপনাদের পেনিসের সামনে যে চামড়াটুকু থাকে সেই চামড়াটুকু ব্যবহার করে এই হাইপোস্পেডিয়াস অপারেশন করা হয়। কথার কথা, আপনারা না বুঝে যদি খতনা করে ফেলেন, যে ছোটোবেলায় আমরা সবাই হাজামের মাধ্যমে এক সিরিয়ালে একের পর এক সবাইকে খতনা করানো হয়, তো আপনি আপনার ছেলেকে ওদের ভিতরে বসায় দিলেন এবং খতনা করায় ফেললেন, আপনি এদিকে অতটা নজর দিলেন না, বা আপনার এ সম্পর্কে কোনো জ্ঞান নাই যে এটা কি সমস্যা বা এটা থাকলে কি এর সমাধানের সময় কি এর সমাধান কিভাবে করা যায় এবং এখন খতনা করলে কোনো সমস্যা আছে কিনা এ বিষয়ে আপনার কোনো ধারণা নেই, যার কারণে আপনি আপনার ছেলেকে তখন খতনা করে দিলেন। তখনই মনে করেন এই সমস্যাটা সমাধানের রাস্তাটা আপনি নিজেই বন্ধ করলেন। তার কারণ হচ্ছে যে চামড়াটা খতনা করার সময় কেটে ফেলা দেওয়া হয়, ওই অংশ দিয়ে হাইপোস্পেডিয়াসের অপারেশনের সময় ওই বাড়তি চামড়া দিয়েই হাইপোস্পেডিয়াস অপারেশন করা হয়। তো যখন আপনি না জেনে না বুঝে circumcision করে ফেলেন বা আগে খতনা করে ফেলেন, তখন আপনি একটা বড় ধরনের ভুল কাজ করেন এবং যদি পরবর্তীতে করা যায় সেটা অনেক টাফ এবং খুবই কঠিন। এই কারণে আপনাদের সবারই ধারণা থাকা উচিত যে হাইপোস্পেডিয়াস বা পয়গম্বরী খতনা কি এবং এটা থাকলে আমাদের করণীয় কি। তো হাইপোস্পেডিয়াস বুঝলেন যে নিচের দিকে ইউরেথ্রাল ওপেনিং থাকে, ঠিক এইরকম ওপিনিয়ন যদি নিচের দিকে না থাকে উপরের দিকে থাকে তখন এটাকে বলে এপিস্পেডিয়াস। তো হাইপোস্পেডিয়াস এপিস্পেডিয়াস দুইটা ট্রিটমেন্ট প্ল্যান কিন্তু একই, অর্থাৎ এটার ট্রিটমেন্ট একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে অপারেশন, অপারেশন করে ঠিক করতে হবে। এটার বেলাও সেই একই নিয়ম যে প্রিপোজটা থাকে সেই প্রিপোজটা ব্যবহার করেই এই এপিস্পেডিয়াস অপারেশন করা হয়। সো আপনারা যদি এরকম দেখেন কোনো বাচ্চার ইউরেথ্রাল ওপিনিয়নটা নর্মাল ছাড়া নাই, উপরে অথবা নিচে আছে, উপরে থাকলে এপিস্পেডিয়াস এবং নিচে থাকলে হাইপোস্পেডিয়াস, যদি এরকম থাকে তাহলে অবশ্যই আপনাদের সতর্ক হতে হবে। তার কারণ এরকম থাকলে কোনোভাবে তাকে খতনা করানো যাবে না। যদি খতনা করান সেক্ষেত্রে আপনার পরবর্তী অপারেশনটা খুবই জটিল হবে। আর যেহেতু এটা একটা সমস্যা, এটা সমাধান করতে হবে, হয়তো এখন ছোট, এখন এর ফাংশনটা আপনারা বুঝতে পারছেন না, কিন্তু পরবর্তী সে যখন বড় হবে তখন তো সে বুঝতে পারবে। তার যখন ইনফার্টিলিটি হবে, যে বাচ্চা কাচ্চা হবে না, তখন সে তার সমাধান করার জন্য হন্যতন্য হয়ে খুঁজবে।
তো সেই সমাধানের রাস্তা যদি আপনি খতনা করে আগেই বন্ধ করে ফেলেন, তাহলে তো তার পরবর্তীতে আর সমাধান হওয়া হবে না, বা হবে কিন্তু অনেক কষ্টসাধ্য। যার কারণে প্রত্যেক পিতামাতারই সতর্ক হতে হবে। যদি এরকম কোনো পরিস্থিতি বা কন্ডিশন দেখেন তাহলে অবশ্যই খুশি হবেন না যে পয়গম্বরী খতনা হয়েছে, এটা খুশি হওয়ার কিছু নাই, এটা বরঞ্চ দুঃখের। আর এখান থেকে আমাদের সতর্ক হতে হবে, কোনোভাবেই এরকম পয়গম্বরী খতনা বা হাইপোস্পেডিয়াস এপিস্পেডিয়াস থাকলে আপনারা নিজের মতো করে বাড়িতে খতনা করাবেন না। সো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র এই বার্তাটা দেওয়ার জন্যই এত বিভিন্নভাবে বিভিন্ন প্রাসঙ্গিক বোঝানোর চেষ্টা করলাম, তার কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.